কন্যা সন্তানের জন্ম দিতে গিয়ে মারা গেল রায়। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের বাচ্চা হওয়ার জন্য পেন ওঠে আর রায়কে হাসপাতালে ভর্তি করে। এদিকে অনির্বাণ বাইরে ওয়েট করতে থাকে, তার সাথে তার বৌদি আর মা। এদিকে অনির্বাণ বলে যে রায় ঠিক আছে তো? তখন অনির্বাণকে রায়ের মা সান্ত্বনা দেয়, বলে এরকম সময় এরকমটা হয়ে থাকে, তুমি এই নিয়ে টেনশন করো না। এদিকে বাচ্চার গলার আওয়াজ পায় অনির্বাণ। অনির্বাণ বলে যে আমি বাবা হয়েছি। তারপরে ডাক্তারবাবু বেরিয়ে আসে। ডাক্তারকে জিজ্ঞাসা করে অনির্বাণ যে তার বাচ্চা আর তার মা কেমন আছে। তখন ডাক্তার জানায় যে আপনার মেয়ে হয়েছে। এটা শুনে অনির্বাণ খুশি হয়। এদিকে ডাক্তার কি বলে যে কিন্তু রায়কে বাঁচানো যায়নি। এটা শুনেই অনির্বাণ কান্নায় ভেঙে পড়ে। সো বন্ধুরা, সত্যি সত্যি কি কন্যা সন্তানের জন্ম দিয়ে মারা গেল রায়? তাহলে এবার কি হতে চলেছে আগামী পর্বগুলোতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।